পর্ব তেত্রিশ, ছায়ার নাচে পৃথিবীর হেলান প্রমাণ। জঙ্গলের সকালের নরম আলো গাছের পাতায় ধুয়ে পড়ছিল, আর সেই আলোয় ছায়াগুলোর অদ্ভুত নাচ আজও মিঙ্কুর নজর এড়াল না। বহুদিন ধরেই সে দেখছে হরিণ, হাতি, কাঠবিড়ালি, এমনকি আকাশে উড়ন্ত নীলডানা পাখিদের ছায়াও একই সময়ে একই জায়গায় দাঁড়িয়েও কখনো বাঁদিকে সরে যায়, কখনো ডান দিকে, আবার কখনো লম্বা হয়ে জঙ্গলের বুক বরাবর এগিয়ে যায় বা ছোট হয়ে কোনো পাথরের পাশে গুটিয়ে বসে থাকে। এই ছায়াদের পরিবর্তন যেন কারোর অদৃশ্য নির্দেশে হচ্ছে। আর জঙ্গলের সুপরিচিত বিজ্ঞানী হিসেবে মিঙ্কুর মনে প্রশ্ন জন্মায়, এটা কি কেবল দৈনন্দিন আলোর খেলা, নাকি পৃথিবীর কোনো গভীর সত্যের ইঙ্গিত? তাই আজ সে ভোরবেলাতেই রওনা দিয়েছে নিজের ছায়া পর্যবেক্ষণের মাঠে। হাতে কাঠের দণ্ড, কৌণিক চক্র আর বালুর ওপর আঁকা পরিমাপ রেখা, এই তিন সঙ্গী নিয়ে সে ছায়ার আচরণ গত কয়েক মাস ধরেই নথিবদ্ধ করছে। দেখতে দেখতে প্রথমে আসে হরিণদের দল। তারা নদীর ধারে ঘাস খেতে খেতে ক্লান্তিহীন শান্তিতে দাঁড়িয়ে থাকে। আর সেই সুযোগে মিঙ্কু আগের রেকর্ড খুলে মিলিয়ে দেখে, গত মাসের একই সময় হরিণদের ছায়া পড়ত প্রায় পশ্চিম মুখে, কিন্তু আজ ছায়া সরে গেছে দক্ষিণ পশ্চিমের দিকে। এক মাসের ব্যবধানে সূর্যের আলো এভাবে দিক পরিবর্তন করলে তা অবশ্যই কোনো নিয়মের অংশ। এরপর আসে হাতিদের দল। তারা প্রতিদিন একই পথ দিয়ে বালুর ওপর হেঁটে যায়, তাই তুলনা করা সহজ। মিঙ্কু লক্ষ্য করল, আজ হাতিদের ছায়া আগের ঋতুর তুলনায় ছোট হয়ে গেছে। সে দ্রুত পরিমাপ করে লিখল, গত ঋতুতে ছায়ার দৈর্ঘ্য ছিল যতটা, আজ তা প্রায় এক দণ্ড কম। ছায়ার দৈর্ঘ্য ছোট হওয়া মানে সূর্যের অবস্থান আকাশে উঁচু হয়েছে, আর সূর্যের উচ্চতার এই ওঠানামা শুধু দৈনন্দিন নয়, বছরের ওপর নির্ভর করে। ঠিক তখনই আকাশে দেখা দিল নীল ডানা পাখিদের ছোট ঝাঁক। তাদের মধ্যে একটি পাখি প্রতিদিন একই উচ্চতায় একই গাছের পাশ দিয়ে উড়ে যায়, আর মিঙ্কু তার ছায়া নথিবদ্ধ করে। আজ সেই পাখির ছায়া গাছের ডান দিকে পড়ল, যেখানে আগের মাসে পড়েছিল বাঁ দিকে। তিনটি আলাদা প্রাণী, হরিণ, হাতি, পাখি, এদের ছায়ার দিকের পরিবর্তন একই প্রবাহে হয়েছে। এরপর আসে গন্ডার। ধীর, ভারী, স্থির, তার ছায়া মাপতে সুবিধে। মিঙ্কু আজ তার ছায়ার কোণ মেপে আগের বছরের একই দিনের নোটের সঙ্গে মিলিয়ে দেখে তফাত পুরো তেরো ডিগ্রি। এই বিশাল সংখ্যাগত তারতম্য তাকে স্পষ্ট বুঝিয়ে দেয়, এটা কাকতালীয় নয়। সন্ধ্যার আগেই মিঙ্কু সমস্ত ছায়ার দিক ও দৈর্ঘ্যের নোট জড়ো করে নিজের শিবিরে ফিরে আসে। বালুর ওপর সে নতুন করে রেখা আঁকে, প্রতিটি ছায়ার পরিবর্তন সাজিয়ে দেখে। সবার পরিবর্তনই নিয়মিত চক্রে ঘটছে। ছায়া ধীরে ধীরে একদিকে সরে যাচ্ছে, পরে আবার অন্যদিকে ফিরে আসছে। এটি ঠিক সেই চক্রের মতো যেটা ঋতুর সঙ্গে জড়িত। আর ঋতুর মূল কারণ সূর্য নয়, পৃথিবী। পৃথিবী সূর্যকে ঘিরে পাক খায়, কিন্তু সেটাই আসল রহস্য নয়। আসল রহস্য হল পৃথিবী সোজা দাঁড়িয়ে নেই, হেলানো। এই হেলানই নির্ধারণ করে কোন সময় পৃথিবীর কোন অংশে সূর্য কত উঁচুতে থাকবে, ছায়া কখন ছোট হবে, কখন লম্বা হবে, কোন সময়ে জঙ্গল বেশি আলো পাবে আর কোন সময় অন্ধকার তাড়াতাড়ি এসে পড়বে।
ছায়ার দিক বদল, ছায়ার দৈর্ঘ্য পরিবর্তন, বিভিন্ন প্রাণীর ওপর আলো পড়ার ভিন্ন কোণ, সবই সেই এক মহান সত্যের নিঃশব্দ প্রমাণ। মিংকু চারপাশে জঙ্গল, আকাশ, বালির নকশা সব দেখে নিঃশব্দে উপলব্ধি করে, ছায়ারা এতদিন যে নাচ দেখাচ্ছিল তা আসলে পৃথিবীর হেলানের নাচ। রাত নামার ঠিক আগে মিংকু বালুর উপর তার মাপযন্ত্রের পাশে ধীরে বসে শেষ একটি রেখা টেনে চিহ্ন আঁকল। আজকের পর্যবেক্ষণ আর নথির ওপর এক গভীর শ্বাস নিয়ে লিখে রাখল, ছায়ার নাচ প্রমাণ দিল পৃথিবীর হেলান। জঙ্গলের প্রাণীরা হয়তো বুঝবে না কত বড় সত্য আজ উন্মোচিত হল, কিন্তু মিংকু জানে প্রকৃতির এক নিঃশব্দ ইশারাকে সে আজ সম্পূর্ণরূপে পড়তে পেরেছে। আর সেই সত্য তাকে মনে করিয়ে দিল, পৃথিবী নিজেও নাচে, মৃদু, ধীর, কিন্তু নিখুঁত এক হেলান দিয়ে।